আজ লাঞ্চে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে স্যালাড, গন্ধরাজ লেবু, বেগুন ভাজা, মুগের ডাল, আর রয়েছে মাছের ঝাল। আজকে অনেক দিন বাদে মাছ হয়েছে, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝাল করেছি।
আজ হচ্ছে ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল। ব্যাস, বেগুন আর আলু দিয়ে করেছি মাছের ঝোলটা। তো চলো ফার্স্টে মুগের ডালটা নিয়ে নিই। হলো মুগের ডাল, ঘন ঘন মুগের ডাল, বেগুন ভাজা, মুগের ডাল, দারুণ লাগে খেতে। আজকে আগে ঘুমিয়ে নিয়েছি, রান্না বান্না সেরে ঘুম দিয়েছিলাম, টায়ার্ড লাগছিল খুব। আজকে অনেকদিন বাদে গন্ধরাজ লেবু অয়ন নিয়ে এসছে আজকে মাছের দোকান থেকে। মুখের মধ্যে পুরো লেবু রসটা ছিটে নেবো। হুম হুম। আমি বেগুন ভাজা আর অয়নকে দিয়েছি মাছ ভাজা। মাছটা একটু ডালের মধ্যে ইয়ে করে নিও, মাছের মধ্যে একটু নুনটা বেশি হতে পারে। হুম। দেবো মাছের তেলটা। হ্যাঁ। হুম।
সকালবেলা জন্য ঠিক রাখবো।
হুম।
সকালবেলা চা খাই।
এখানে এমনি দোকানে গন্ধরাজ লেবু পাওয়া যায় না, মাছের দোকানেই পাওয়া যায়, বাঙালি মাছের দোকান। হুম।
দারুণ খেলাম গো ডাল দিয়ে। অনেকদিন বাদে মাছের ঝোল। হ্যাঁ, এই হচ্ছে মাছ। এই এক পিস মাছ খাওয়ার পর আর পিস খেতে পারবো না। বেগুন দিয়ে করেছি, অয়নের জন্য আলু, আমার জন্য বেগুন। ধনে পাতা দিয়েছি, ব্যাস। গরম মশলা দিইনি, গোটা গরম মশলা দিয়েছি, কিন্তু গরম মশলার গুঁড়ো দিইনি, ভাজা মশলারও গুঁড়ো দিইনি। ভালো হয়েছে, দারুণ হয়েছে। এর মধ্যে একটু বড়ি দিলেও না হেভি লাগতো, আমি আর বড়ি দিইনি, থাক। আলু।
মাছটা দারুণ খেতে। ধনে পাতা খেতে ইচ্ছে হচ্ছে না। বেগুন আর খাচ্ছি না, বাপরে আজকে পেট ভরে গেছে। কাটাও বেশ কম আছে মাছটা, মাছটা বেশ বড়। কত বড় ছিল আজকের জনটা। তেল। বাবারে, ঝোলটা খেয়ে খেয়ে হাঁপিয়ে গেলাম। অনেকটা ঝোল তো। পেঁয়াজ।
এখন আমার আর মাছ টাছ খেতে ভালো লাগে না, কি জানি কেন। মাছ বলো মাংস বলো, খাওয়ার ইন্টারেস্টটা চলে গেছে, তাই না বলো? তোমার আর ভালো লাগে মাছ মাংস খেতে? অয়ন তো এমনিতেই নিরামিষ খেতে ভালোবাসে, মাছ টাছ খাওয়ার ইন্টারেস্টটা না চলে গেছে গো। নিরামিষ খেতেই ইচ্ছে করে, নিরামিষটাই ভালো খাই। বাঁধাকপি তরকারি, ফুলকপির তরকারি খুব ভালো লাগে গো। পোস্ত, আলু পোস্ত, বিউলির ডাল, কি জানি কেন যত ভালো করেই রান্না করি মন মানে আর ভালো লাগে না। এই যে আজকে মাছ খেলাম, আর মাছ খেতে ইচ্ছা করবে না, কিন্তু তবুও মাছ খেতে হবে, কারণ এখানে তোমাকে 1 কেজি মাছ নিতে হবে। চলো বাই।